আসসালামু আলাইকুম, Next Technology World YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি ফরহাদ আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে অনলাইনে আপনি যখন অন্যের কাছ থেকে পেজ কিনে নেবেন সেক্ষেত্রে কি কি বিষয়ে পরিবর্তন করে নেবেন যাতে করে পূর্বের ওনার আবার পেজটা ব্যাক নিতে না পারে। অনলাইনে এই কাজটি হয়ে থাকে অনেক, যে পেজ বিক্রি করার পর আবার পেজটি নিয়ে নিচ্ছে অথবা পেজ আপনাকে ঠিকই দিয়ে দিচ্ছে কিন্তু পে আউট অ্যাডমিন, যেটা যদি মনিটাইজেশন পেজটি হয় পে আউটের অ্যাডমিন আলাদা একটা দিয়ে রাখছে, ঠিক আছে? এক্ষেত্রে কিন্তু আপনারা ধরা খাবেন। সুতরাং এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি দেখাই দিচ্ছি যে কিভাবে এই বিষয়গুলো পরিবর্তন করে নিতে হয়, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হয়। চলুন আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে ডিটেলস দেখে নিই। এই যে পেজটি আপনারা দেখতেছেন এটা রিলস মনিটাইজেশন, এই পেজটি বিক্রি করা হবে। তবে এখানে থেকে আমি ডিটেলস আপনাকে দেখাই দিচ্ছি। তো এখান থেকে আপনারা যদি সি ড্যাশবোর্ডে ক্লিক করেন, মূলত এখান থেকে পেজের ডিটেলস দেখতে হয়। তো একটু নিচের দিকে চলে আসবেন, চলে এসে আপনি আগে পেজের যে বিষয়গুলো দেখবেন পেজটা ঠিক আছে কিনা, ঠিক আছে? তো এখানে এসে পেজের হচ্ছে যে এই পেজ রিকমেন্ডেশন, এটা দেখে নেবেন যে ঠিকঠাক আছে কিনা, রিকমেন্ডেশন আছে কিনা, এটা ওকে। দেন নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসে দেখবেন যে পেজ স্ট্যাটাস, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখবেন যে উপরে গ্রিন দেখা যাচ্ছে নাকি, ওই যে পেজের নেমের পাশে গ্রিন টিক মার্ক, এটা ওকে আছে। তো কতগুলো পেজ থাকে ইয়েলো, সেক্ষেত্রে ওই ইয়েলো পেজগুলোও নিতে পারেন। নিয়ে যদি আপনি আপনার রিয়েল কন্টেন্ট আপলোড করেন, আপনার নিজস্ব কন্টেন্ট আপলোড করেন, রেগুলার লাইভ টাইপ করেন, তাহলে গ্রিন হয়ে যাবে। যদি রেড থাকে তাহলে প্রবলেম, যদি এখানে রেড থাকে তাহলে ওই পেজটা যে কোনো সময়ের মধ্যে রিমুভ হয়ে যাইতে পারে, এই সম্ভাবনাটা থাকে। সুতরাং রেড যদি হয় একটু সতর্ক থাকবেন। যাই হোক, এখানে দেখার পর আপনি হচ্ছে মনিটাইজেশন নিচের দিকে আসবেন। মনিটাইজেশনে ক্লিক করার পর লক্ষ্য করুন এখানে কি কি মনিটাইজেশন আছে সেটা দেখাচ্ছে। পেজের অসংখ্য মনিটাইজেশন থাকে, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন যেটা লং ভিডিওর মনিটাইজেশন হয়, আবার হচ্ছে রিলস মনিটাইজেশন যেটা শর্ট ভিডিওর মনিটাইজেশন বলে, আবার হচ্ছে লাইভ করার সময় যে অ্যাড দেখেন আপনারা এটা লাইভ মনিটাইজেশন, ঠিক আছে? তো এই কিছু মনিটাইজেশন থাকে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে স্টার মনিটাইজেশন আছে, রিলস মনিটাইজেশন আছে। তারপর ব্যাক করবেন, ব্যাক করার পর আবার আরেকটা মনিটাইজেশন অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করুন বলতে এই বিষয়গুলো তাদের কাছ থেকে আগে স্ক্রিনশট নিয়ে রাখবেন যে সব ঠিকঠাক আছে কিনা, তারপর আপনার তাদের সাথে ডিলে যাবেন। এখানে দেখেন যে টুলস লেখা আছে, your tools, টুলসে আছে দুইটা, স্টার এবং রিলস, ওকে। এখান থেকে আবার রিলসে আপনি ক্লিক করবেন, করে দেখবেন যে উপরে কোনো কিছু আছে কিনা। দেখেন সব কিছু ঠিকঠাক আছে। যদি উপরে হচ্ছে রেস্ট্রিক্টেড থাকতো তাহলে প্রবলেম ছিল, উপরে সব কিছু ঠিকঠাক আছে, গ্রিন, এটা ওকে।
ঠিক আছে? এই বিষয়গুলো দেখার পর যে পেজটা আপনার এখন এই বিষয়গুলো সব ঠিকঠাক আছে, আপনি পেজটা নেবেন। সেক্ষেত্রে আপনার হচ্ছে যে এই ড্যাশবোর্ডে ক্লিক করে পেজের হচ্ছে যে আপনার কি করতে হবে, এই পেজ অ্যাক্সেস এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে অ্যাডমিন দিয়ে দেবে তিনি। তো এখান থেকে ওই উপরের অ্যাড নিউ এখানে ক্লিক করে অ্যাডমিন দিয়ে দেবে, তখন আপনি অ্যাডমিন হয়ে যাবেন। যদি আপনি অ্যাডমিন হয়ে যান দেন ওনাকে বলবেন পে আউটের অ্যাডমিন দিতে, ঠিক আছে? এইটার সাথে আরেকটা পে আউটের অ্যাডমিন আছে, লক্ষ্য করুন পে আউট, ঠিক আছে? এখানে যদি ক্লিক করেন নিচের দিকে যদি আপনি চলে আসেন, আমি আপনাকে দেখাচ্ছি। আচ্ছা, ওই সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে একটু চলে আসতে হবে। এই যে দেখেন পে আউট অ্যাডমিন হিসাব আছে, পে আউট অ্যাকাউন্ট অ্যাডমিন নিচের দিকে, ঠিক আছে? এই অ্যাডমিনটাও নিয়ে নেবেন আপনি। যখন এই দুইটা অ্যাডমিন নিয়ে নিচ্ছেন, আপনি হচ্ছে পেজের অ্যাডমিন আর পে আউটের অ্যাডমিন যখন নিয়ে নিচ্ছেন, তখন ওনাকে বলবেন আপনি পেজ থেকে রিমুভ হয়ে যান, মানে পেজের অ্যাডমিন থেকে রিমুভ হয়ে যান, অনলি আপনি অ্যাডমিন থাকবেন, ঠিক আছে? এখানে আবার লক্ষ্য করবেন একটা বিষয়, এইখানে যদি আপনার আইডি ব্যতীত অন্য কোনো বিজনেস অ্যাকাউন্ট থাকে তাহলে তাকে রিমুভ করতে বলবেন, ঠিক আছে? এখানে অনলি আপনি থাকবেন, আপনি ব্যতীত অন্য কোনো আইডি থাকলে তার মানে আপনার কাছ থেকে পেজটা তারা নিয়ে নেবে। আশা করি বুঝে দিতে পারছি, এটা খুবই ইম্পর্টেন্ট। এখানে আপনি অ্যাডমিন ব্যতীত অন্য কেউ যদি থাকে তাহলে আপনার পেজটা নিয়ে নেবে যে কোনো মূল্যে। এই নিচের দিকে যদি কিছু থাকে, বিজনেস অ্যাকাউন্ট যদি অ্যাড করানো থাকে, পেজটা নিয়ে নেবে আপনার কাছ থেকে। সুতরাং এই বিষয়টা ক্লিয়ার করবেন, এই অ্যাডমিন লিস্ট থেকে শুধুমাত্র আপনি থাকবেন, আপনার আইডি ব্যতীত অন্য কোনো আইডি যেন না থাকে। নিচের দিকে পেজের নেমে যদি একটা বিজনেস অ্যাকাউন্ট থাকে তাহলেও প্রবলেম, কিছুই থাকা যাবে না, একবার এইখানে ফুল ফ্রেশ থাকতে হবে, আপনি ব্যতীত অন্য কেউ নেই, ঠিক আছে? এই বিষয়টা ক্লিয়ার। যখন আপনি পেজের অ্যাডমিন পেয়ে গেছেন এবং পে আউটের অ্যাডমিন পেয়ে গেছেন, এখন করণীয় কি লক্ষ্য করুন, পেজটার নাম হচ্ছে সাবরিনা আক্তার। আমি সি ড্যাশবোর্ডে ক্লিক করলাম। এবার হচ্ছে পে আউটটা আমি দেখবো যে পে আউটে কীভাবে ঠক দিতে পারে আপনাকে। তো এখান থেকে পে আউটে ক্লিক করবেন, ঠিক আছে? পে আউটে ক্লিক করার পর এখানে পে আউট অ্যাডমিন দেখাবে উপরে, ওই ডান সাইডে কোনায় যে সেটিংস অপশনটা আছে এখানে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এই যে লক্ষ্য করুন পে আউট মেথড লেখা আছে, তো এইখানে এই ব্যাংক যে ইনফরমেশনটা আছে এইখানে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে? এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে আপনার যে পেজটি আছে সেটার রিলস মনিটাইজেশন, যেহেতু এইটা দেখেন এখানে রিলস মনিটাইজেশন দেওয়া আছে, স্টার মনিটাইজেশন দেওয়া আছে, পেজের নেমটা আছে। তো অনেক সময় করে কি যে পেজের আপনার যে পে আউটটা আছে অন্য পেজের পে আউট দেয়, সেক্ষেত্রে ওই পেজের নেম এখানে থাকবে। আপনি যে পেজটি নিচ্ছেন ঠিক ওই পেজের নেম যদি এখানে থাকে এবং ওই মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফিল আপ করা থাকে তাহলে আপনি নিশ্চিত যে এটা ঠিক। যেহেতু এটা রিলস মনিটাইজেশন এবং স্টার মনিটাইজেশন, লক্ষ্য করুন এখানে অ্যাড অন রিলস এবং স্টার মনিটাইজেশন দেওয়া আছে।
ঠিক আছে। আর একটা পে আউট দেওয়া আছে উপরের দিকে, হামিদুর রহমান, এটা হচ্ছে ওয়েব মানে স্টার মনিটাইজেশন, অন্য একটা পেজের স্টার মনিটাইজেশন অলরেডি এখানে দিয়ে রাখছে, ঠিক আছে। ওই পেজের স্টার যত ইনকাম হবে এই পে আউটে চলে আসবে। এই হলো বিষয়, ঠিক আছে। এই হলো টোটাল বিষয়। অন্য পেজের স্টার মনিটাইজেশনটাও চলে আসবে, সমস্যা কি, সে করে ফেলছে, আমার তো এখানে কিছু করার নেই, বুঝতে পারছেন? যেহেতু আমি স্টার মনিটাইজেশন নিয়ে নিছি, okay, reels monetization okay, pay out okay. এখন কি করতে হবে, আপনাকে এগুলো আপডেট করে নিতে হবে। এই যে এখানে ক্লিক করে উপরের দিকে যে আপডেট অপশনটা আছে, এই যে আপডেট, উপরে আপডেট অপশনটা আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে যে ভেরিফিকেশন চাচ্ছে, তো আপডেটে ক্লিক করার পর আপনার ব্যাংক, আপনার নেম, আপনার ব্যাংক যে অ্যাকাউন্ট নাম্বার সেটা দিতে হবে, ঠিক আছে। এটা খুব গুরুত্বপূর্ণ। এখানে দেখেন যে উপরে একটা ব্যাংক অ্যাকাউন্ট লেখা আছে যে 5651, এটা পরিবর্তন করে আপনার অ্যাকাউন্ট যেন হয় এটা নিশ্চিত করতে হবে। দেন নিচের দিকে চলে আসবেন, এখানে যদি এটা ভেরিফাইড থাকে তাহলে ওকে। এই যে আবার নিচের দিকে চলে আসবেন, এইখানে পে আউট অ্যাকাউন্ট ইনফো, এইখানে এই আপডেটে ক্লিক করে এখান থেকে আপনি হচ্ছে যে নাম্বারটা আছে নাম্বার চেঞ্জ করতে পারবেন, জিমেল চেঞ্জ করতে পারবেন। এটা চেঞ্জ হয়ে গেলে নিচের দিকে চলে আসবেন, আসার পরে এইখানে দেখবেন আর একটা আপডেট লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে আপনি অ্যাড্রেস চেঞ্জ করে নেবেন, ঠিক আছে, অ্যাড্রেসটা চেঞ্জ করে নেবেন, ওকে। আর মোস্ট একটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে আপনাকে পে আউটের অ্যাডমিন দিবে নিচের দিকে, আপনার আইডি ব্যতীত তার যে আইডিগুলো আছে সেগুলো রিমুভ করে দেবেন। যদি রিমুভ করে দিতে না পারেন আপনাকে পে আউট থেকে রিমুভ করে দেবে। এখানে লক্ষ্য করুন শুধুমাত্র একটা আইডি আছে, ঠিক আছে। এখানে লক্ষ্য করুন একটা মাত্র আইডি আছে, সুতরাং এটা ওকে। যে আপনাকে পেজের অ্যাক্সেসটি দিচ্ছে তার আইডি যেন এখানে না থাকে সেই বিষয়ে আপনি খেয়াল রাখবেন। শুধুমাত্র আপনারই এখানে আইডি থাকবে। পেজের অ্যাডমিনের ক্ষেত্রেও তাই এবং পে আউটের অ্যাডমিনের ক্ষেত্রেও তাই, ঠিক আছে। অনলাইনে ব্যাপক প্রতারণা হয়, আমি আশা করব যে এই প্রতারণার হাত থেকে যেন আপনারা সকলেই রক্ষা পান। আর এই পেজটিও বিক্রি করা হবে। আমার কাছে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সবসময় থাকে। আমার সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। স্ক্রিনে দেখেন যে একটা নাম্বার দেওয়া আছে 01637467202, এইটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক করলে আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। কল না দিয়ে আপনার কি দরকার সেটা ভয়েস অথবা টেক্সট আকারে লিখে রাখবেন, আমি সময় পেয়ে রিপ্লাই করব। কল দেওয়ার দরকার নেই আপাতত, ঠিক আছে। আপনারা জাস্ট আপনার দরকারটা টেক্সট অথবা ভয়েস আকারে দিয়ে রাখবেন, আমি সময় পেলে রিপ্লাই করব, বা আপনার যদি কোনো কিছু চাওয়ার থাকে সেটা আমি আপনাকে বলে দিতে পারবো। যদি আপনি ইউটিউব চ্যানেল নিতে চান দিতে পারবো, যদি ফেসবুক পেজ নিতে চান দিতে পারবো। এই চ্যানেলটিতে মূলত ইউটিউব এবং ফেসবুকের ডিটেলস বিষয় নিয়ে আলোচনা করা হয়।
প্রবলেম সমাধান এবং এই বাইসেলের বিষয়গুলো না আলোচনা করা হয়। আপনার যদি পেজ অথবা ইউটিউব চ্যানেল বিক্রি করতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইন কিন্তু ব্যাপক প্রতারণা হয়, এই বিষয়ে সাবধান আপনারা, ঠিক আছে? আর একটা বিষয়, যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতেছেন তারা অবশ্যই এই ভিডিওগুলোতে নিচে কমেন্ট করবেন এবং যারা ছোট ইউজার আছেন তারা অবশ্যই তাদের রিপ্লাই দেবেন এবং তাদের ভিডিওতে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এইভাবে কিন্তু আমরা বড় হয়ে যাব। যদি হিংসার মনোভাব থাকে আপনি কখনোই বড় হইতে পারবেন না, আপনি কখনোই একজন হিংসুককে ভালোবাসবেন না। সুতরাং আপনি যদি হিংসুক হন তাহলে আপনাকে কেউ ভালোবাসবে না, এটা মনে রাখবেন। সুতরাং বড় হইতে হলে অপরকে হচ্ছে যে সহযোগিতার মনোভাব দেখাইতে হবে, তাহলে অপর মানুষ আপনাকে সহযোগিতার মনোভাব দেখাবে। আমি রিসেন্টলি কয়েকজন ভিডিওতে কমেন্ট করছে, আমি তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করে চলে আসছি, দেখি যে সবসময় কমেন্ট করতেছে, আমি কমেন্ট করে চলে আসতেছি। এইটাই মূলত সাপোর্ট আপনি করবেন অন্যকে, অন্যরা আপনাকে সাপোর্ট করবে। আশা করি আপনার অনলাইন যে যাত্রাটা এটা শুভ হোক, আপনারা অনলাইন থেকে ভালো কিছু ইনকাম করেন এবং ফেসবুক ইউটিউব থেকে ভালো কিছু ইনকাম করেন, ক্রিয়েটর হিসেবে ইনকাম করেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।